হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আমি এখন আছি বেশে। তো আপনাদের পিছনে এখন দেখতেছেন এটা হলো জিজানের আগে, যে Abha থেকে প্রায় 200 কিলোমিটার দূর। তো এই জায়গার মধ্যে, এই জায়গার আর আওয়ার মধ্যে কিছু ডিফারেন্স অনুভব করলাম যে আবাতে নর্মালি এরকম স্কুটি বা বাইক কমই দেখা যায়, এই জায়গায় অ্যাভেলেবেলই বাইক। এই যে আপনারা দেখাই, এই যে স্কুটির মতন বাইক অ্যাভেলেবেল। আবাতে কিন্তু একটু কমই দেখা যায় এগুলো, মানে আছে বাট কম, খুবই কম। ঠিক আছে, প্রতিটা জায়গার মধ্যে অ্যাভেলেবেল বাইক, খুবই স্কুটি আর বাইক। বাট এই জায়গার আবহাওয়াটা কিন্তু খুবই ডিফারেন্স Abha থেকে। আবার মধ্যে এখন খুবই ঠান্ডা, প্রচুর ঠান্ডা, বাট এই জায়গায় অনেকই গরম। আপনারা দেখাই, এই দেখতে পারতেছেন আমি কিন্তু টি শার্ট পরে আছি, মানে এরকম গরম। আর আবাতে এই সময়ের মধ্যে হুডি বা জ্যাকেট বাদে বাইর হয়ে যাব না। এখন বাজে প্রায় 2টার মতন প্রায়। এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর। আর এই জায়গাটা যারা আপনারা কেউ চিনেন, যারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন এটা কোন জায়গা, জায়গার নামটা অবশ্যই কমেন্টে লিখে দিবেন। তো আমি আসছিলাম প্রায় আজকে 2 দিন যাবত এই জায়গায় আছি, হয়তো কিছুদিনের মধ্যে চলে যাব। তো আমার মূল উদ্দেশ্য ছিল বিচে যাওয়ার, এখনো যাইতে পারি নাই। তো ইনশাল্লাহ হয়তো কালকে যাওয়ার প্ল্যান আছে, তো ওগুলো বলো কাটবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকবেন। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, তো অবশ্যই জানাবেন কেমন লাগছে। মাত্র 200 কিলোমিটার ডিফারেন্সের মধ্যে আবহাওয়া পুরাই চেঞ্জ। আবাতে প্রচুর ঠান্ডা বলতে গেলে, এখন প্রায় মাইনাসের দিকে আছে। আর এই জায়গায় এইরকম গরম বলার মতো না, মানুষ মানে এসি ছাড়া ঘুমানোই যায় না এই জায়গার মধ্যে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।